নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আজকে ইতু পুজো, তো আজকে জন্টির রেজাল্টও ছিল, তো রেজাল্টের ভিডিও আপনাদের দেখিয়েছি। আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এই হলো নতুন চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি চালটা বেটে নেব, পরে ঠাকুরের সামনে নিবেদন করব। ইতু পুজো হয়ে গেছে, ব্রতকথাও পড়া হয়ে গেছে। ওখানে পাঁচটা বাটা দিয়েছি, আর এখানে ইতু ঠাকুরের জন্য এই বাটাটা সাজিয়েছি। আর এটা আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, এটা আমাদের দিতেই হয়, পিঠে দেওয়া হয় না, তার বদলে এটা চাল, নতুন চাল বেটে তার উপর নারকেল, তার উপর গুড়, নতুন গুড় দিয়ে ঠাকুরের কাছে নিবেদন করা হয়। আর এটার মধ্যে একটা রেখে বাকি চারটা মানে মানে জটা দেবো, একটা একটা জলে ভাসাতে হয়, বাকিগুলো মানে পরিবারের সবাই আর কি দিতে হয়, প্রসাদ হিসেবে দিতে হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো এখন তো সবে পুজো হয়েছে, এরপরে আমি চলে যাব, মানে আজ সংক্রান্তির দিনেই আমার আর কি দিতে হয়, তো ওটা দেবো আমি আটটা সাড়ে আটটা নাগাদ দিতে যাব। আমাদের এখানে পুকুর আছে যেখানে দুর্গা ঠাকুর ভাসানো হয়, এই একটা রেখে দিয়েছি, বাকিটা খাওয়া হয়ে গেছে। এই একটা জলে ভাসিয়ে দিতে হয়, এটাই হলো আমার শ্বশুরবাড়ির নিয়ম। না, পিঠের বদলে এটা করা হয়। তো এটা একটা আমি ওবির জন্য তুলে রেখে দিয়েছি, ও এসে খাবে, আর বাকিগুলো আমি খেয়েছি, আর এটা জলে দিয়ে দিতে হবে। তো আমার শ্বশুরবাড়িতে ঘট পুজো করা হয়, কিন্তু আমি যেহেতু আইবুড়ো বেলাতেই ইতু পুজো করে এসেছি, করতাম, ওই কারণে আমি ইতু পুজোটাই করি। আর এখানে এসে কার্তিক পুজোর দিনে, মানে কার্তিক পুজো হয়েছিল বাড়িতে, আর কার্তিক পুজোর দিনে ইতু পুজো করেছিলাম, তো সেই থেকে আমি ইতু পুজোই করছি, মানে ঘট পুজোটা করা হয়নি। মানে শ্বশুরবাড়িতে সবাই আর কি ঘট পুজো, মানে আজকের দিনে সংক্রান্তির দিনে ঘট পুজো যেরকম করা হয় সে সবাই করে একদিনেরটা, আর আমি এক মাসেরটা করি। আমি আর জন্টি চলে যাচ্ছি, যাচ্ছি পুকুরে। সামনে এখানে একটা পুকুর আছে, আর একটা পুকুর আছে সেই শীতলা মন্দিরের ওইখানে। আয় এদিকে, এদিকে যাবো, পায়েল দিদির বাড়ির ওখান থেকে যাবো।
তারপরে পায়েল দিদির কাছে বোট।
আমাকে জিজ্ঞাসা করছে এত দেরি হয়ে গেল, কি করবো, জন্টিকে খাওয়ানো, ওর মানে অভি আর জন্টি রান্না করা, তারপর ওকে খাওয়ানো, তারপর স্কুল থেকে নিয়ে আসা, অনেকটা দেরি হয়ে গেছে, চারটে বেজে গেছে। ওই জন্য বলছে এত দেরি, এত দেরি হয়ে গেল।
এই যে পুকুর, এখানে অনেকেই মানে আমাদের কাকি শাশুড়িরা এখানেই ভাসিয়ে দিয়ে গেছেন। তো আমিও চলে এসেছি এখানে। এখান থেকেই নেমে পড়ছি, ওইদিকে আরও একটু ঘুরে যেতে হয়, কিন্তু আমি যাচ্ছি না, আমি এখান থেকেই দিয়ে দিচ্ছি। আর আমার কুকুরের ভয়, যেহেতু আমি কুকুরকে খুব ভয় পাই, ওই কারণে আমি আর ওদিকটাতে গেলাম না। যদি কুকুর টুকুর দাঁড়িয়ে থাকে পিছন পিছন যদি যাই, ওই কারণে তাড়াতাড়ি করে এখানেই ভাসিয়ে দিলাম, কারণ এখানে অনেক কুকুর থাকে।
এসেছি পুকুরে দিয়ে, এরপর আমি শাড়িটা চেঞ্জ করে নেব, তারপরে আমি ওই প্রসাদটা এবার তুলবো, প্রসাদটা তুলে নেব। তো জন্টি দেখুন এসেই বিছানায় খেলতে বসে গেছে, খেলনা নিয়ে শুরু করে দিয়েছে খেলা। এত বিরক্ত করছে সকাল থেকে, ওর জন্যই আমার দেরিটা আরও হয়েছে, না হলে হতো না, মানে তাড়াতাড়ি হয়ে যেত, চারটে বাজতো না। এখন তো চারটে নয়, চারটে কুড়ি বাজ কুড়ি বেজে গেছে। এরপর রাত রাত্রে ভাবছি আলুর দম আর লুচি বানাবো। আর আমি তো আমার জন্য রান্না করে নিয়েছি আলুর তরকারি আর পরোটা, ওটা প্রসাদ খাওয়ার পর ওটা খেয়ে নেবো, যখন খিদে পেলে, কারণ প্রসাদ খাওয়ার পর তো আর খিদে পাই না।
আমি চলে এসেছি পুকুরে। আমি অভিকে সাথে করে নিয়ে এসেছি, তাও আবার অনেক রিকোয়েস্ট করে তারপরে ও এসেছে। তো আসতেই চাইনি, ও বললো যে যাও না, অনেকেই থাকবে পুকুরে। তো আমি তো এসে দেখছি যে কেউ নেই। তো আমার বরণ হয়ে যাওয়ার পর মানে দুজনকে দেখলাম এলো, তো আগে কেউ আসেনি, খালি ছিল। আগে অনেকে দেখছেন এই যে মানে অনেক আগে তারা ভাসিয়ে দিয়ে গেছে, কিন্তু আমি তো আটটার সময় এসেছি। তো মানে মায়ের মা যেরকম টাইমে ভাসাতো সেরকম টাইমেই আমি করছি, মায়ের দেখেই তো শিখেছি, তাই আমি আটটার সময় এসেছি। তো ঠাকুরকে আমি বরণ করে নিয়েছি, একবার বাড়িতে করেছিলাম আর একবার পুকুরে এসে করিয়ে নিলাম। তো এইভাবেই আমি শিখেছি, এখানে এসে কাকিমাদের দেখে শিখেছি বরণ করাটা। তো এবার আমি ঠাকুরকে মাথায় নিয়ে পাঁচ পাক ঘুরে নেব। আর পুকুরটা যা স্লিপ ছিল, বাপরে আমার কি ভয় লাগছিল, আর মনে হচ্ছিলো এই না সাপ এসে ধরে। আমার তো খুব সাপকে খুব ভয় লাগে। আমি এখনও পর্যন্ত মাসির বাড়িতে পুকুর আছে, মামার বাড়িতে পুকুর আছে, কিন্তু আমি নামি না। হ্যাঁ, মগে করে বালতি করে নিয়ে আমি স্নান করি। তো আমি নেমেছি দুটো সিঁড়িতে নেমে তো আমি ভাসিয়ে দিয়েছি।
আমি এখন স্নানটা করে নিয়েছি। ঘট আনার সময় ওখানে একটা ডুব দিয়ে এসেছিলাম।
ডুব দিয়ে এসে বাথরুমের শাড়িটা ধুয়ে নিয়েছি, আর এখানে এসেও স্নানটা করে নিয়েছি। করে তারপর দেখছি জন্টি উঠে গেছে, জন্টি এখন বাথরুমে গেছে। ওকে ভাবছি ভাতটা খাইয়ে দেবো, ওই কচু আলু দিয়ে ঝোল করেছিলাম ওটা খাইয়ে দেবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।